আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে ঔষধ না খেয়ে গ্যাস্ট্রিকের সমস্যা সারাবেন কীভাবে তা সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই গুরুত্বপূর্ণ ও তথ্যবহুল এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য রিকোয়েস্ট করছি, কেননা স্বাস্থ্য সচেতন সকল মানুষের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। গ্যাস্ট্রিক কিংবা অ্যাসিডিটির সমস্যা এখন ছোট বড় সবারই। যা কিছু খাওয়া হচ্ছে তাতে যেন গ্যাস্ট্রিকের হামলা পিছু ছাড়ছে না। মুঠো মুঠো ওষুধ খেয়েও মুক্তি নেই নাছোড়বান্দা অসুখ থেকে। তাই ওষুধ না খেয়ে কিছু ঘরোয়া উপায় মেনে দেখতে পারেন। আপনাকে বিদায় বলতে পারে পিছনে লেগে থাকা জটিল রোগ গ্যাস্ট্রিক। খাওয়া দাওয়ার অনিয়ম, স্বাস্থ্যকর খাবার না খাওয়া, শারীরিক পরিশ্রম না করা, পানি কম খাওয়ার ফলে পেটে গ্যাস তৈরি হতে পারে। প্রথম দিকেই সচেতন না হলে পরবর্তী সময়ে আলসার হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। জেনে নিন কিছু ঘরোয়া কৌশল। এক, পুদিনা পাতা। পুদিনা পাতায় রয়েছে গ্যাস্ট্রিক ভালো করার উপাদান। তাই অ্যাসিডিটির লক্ষণ দেখা দিলে কয়েকটি পুদিনা পাতা মুখে নিয়ে চিবিয়ে খেয়ে ফেলতে পারেন বা এক কাপ পানিতে চার থেকে পাঁচটি পুদিনা পাতা দিয়ে ফুটিয়ে খেতে পারেন বা চাইলে তাতে একটু মধুও যোগ করতে পারেন। দুই, গরম পানি। সাধারণত গরম পানি রাতে ঘুমানোর আগে এবং সকালে ঘুম থেকে উঠে খালি পেটে খেলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তিন, আদা। আদার রস পাকস্থলীর অ্যাসিডকে কমাতে সাহায্য করে। অ্যাসিডিটির সময় এক টুকরো আদা মুখে রাখলে বা এক কাপ পানিতে কয়েক টুকরো আদা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে রেখে খেতে পারেন, কিংবা এক চা চামচ করে আদার রস দিনে দুই থেকে তিনবার খেলে অ্যাসিডিটির থেকে মুক্তি পেতে পারেন। চার, জিরা। পাকস্থলীর অ্যাসিড কমিয়ে পেটের ব্যথা দূর করতে সহায়তা করে জিরা। হজমেও খুব ভালো কাজ করে এটি। এক কাপ পানিতে এক চা চামচ জিরা ও মৌরি গুঁড়া মিশিয়ে খালি পেটে খেতে পারেন, অথবা এক গ্লাস পানিতে সামান্য জিরা গুঁড়া মিশিয়ে বা ফুটিয়ে ছেঁকে নিয়ে প্রতিবেলা খাওয়ার পর খেতে পারেন। এতে গ্যাস্ট্রিকের সমস্যা কমিয়ে শরীর ঝরঝরে থাকবে। পাঁচ, লবঙ্গ। লবঙ্গ পাকস্থলীর অ্যাসিডিটি ও গ্যাস দূর করতে পারে। দুই থেকে তিনটি লবঙ্গ মুখে নিয়ে রাখলে বা সমপরিমাণ এলাচ ও লবঙ্গ গুঁড়া হালকা গরম পানিতে মিশিয়ে খেলেও উপকার মিলবে। ছয়, লেবুর রস। সকালে হালকা গরম পানির সঙ্গে এক টুকরো লেবুর রস মিশিয়ে খেলেও উপকার পাওয়া যায়। এতে ওজনও কমে। স্বাদের জন্য মধু মিশাতে পারেন। সাত, শরীরচর্চা। সুস্থ থাকতে ওয়ার্কআউট অর্থাৎ শরীরচর্চার কোনো বিকল্প নেই। নিয়ম করে এই অভ্যাস করলে অনেক রোগবালাই থেকেই মুক্তি পাওয়া সম্ভব। এছাড়া এই অভ্যাসে হজমের সমস্যাও কমে যায়, ফলে গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি মেলে।